লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
আপনাদের দাবিটা নিয়ে একটু বলেন।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
আমাদের দাবি হচ্ছে আমরা আউটসোর্সিং কর্মকর্তা, আমরা মুগদা মেডিকেল থেকে আসছি। আমাদের কিছুতে সরকার গঠন হইলে বা কোনো কিছু হয়নি, আমাদের আউটসোর্সিং দিকে চাকরি দিকে সবাই বরখাস্ত করে।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
তারা নতুন টেন্ডার নেয়, তারা আবার লোক ঢুকায়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
আমরা চাই রাজপথে থেকেই আমাদের চাকরি স্থায়ী করার জন্য। আমাদের আজকে একটাই দাবি, চাকরি স্থায়ী করো। চাকরি স্থায়ীর জন্য আসছি।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
এখন আমাদের চাকরি স্থায়ী করে দিবে, না হলে আমাদের মৃত্যু নিয়ে নিবে। আমরা বুক পাইতে দিব, আজকে মরার জন্য প্রস্তুত হয়ে আসছি।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
কেন আমরা বীর দেয়ালে ঠেকে গেছে, আমাদের আর উপায় নাই বাঁচার। তাই আজকে আমরা রাজপথে নামছি। আমাদের সরকারের কাছে একটাই দাবি, মিনতি অনুরোধ, সে আমাদের গরিব হিসাবে, পুলিশ আমাদের এখনো কিছু বলে নাই, পুলিশের জায়গায় পুলিশ আছে, আমাদের জায়গায় আমরা আছি।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।
আমরা সরকারের কাছে একটাই অনুরোধ করি যে উনি আমাদের গরিব হিসাবে, অসহায় হিসাবে আমাদের চাকরির স্থায়ী করা হোক।
তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
চাকরিটা স্থায়ী করে দেয়, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোনো মতে ডাল ভাত খাই আমরা বাঁচি।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
যেই চাকরি স্থায়িত্ব করার জন্য কিন্তু যেই বিক্ষোভকারীরা রয়েছে তারা কিন্তু বলছে অনেকে যে তাদের বয়সও চলে গেছে, তাদের সরকারি চাকরিতে আবেদনের বয়সটিও কিন্তু এই মুহূর্তে নেই অনেকের, এবং আউটসোর্সিং এর মাধ্যমে যে সমস্যাটা হয়েছে সেই
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে।
সমস্যাটি মূলত তারা সংসার চালাতে হিমশিম খাবে এবং বিকল্প কোনো পথ নেই তাদের, সেটি কিন্তু তারা বলছে।
ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়।
এবং তাদের যে চাকরিটি স্থায়ীকরণ করার জন্য অর্থাৎ জাতীয়করণ করার জন্য কিন্তু তারা এই এখানে বিক্ষোভ করছে সেটি কিন্তু জানিয়েছে।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
অন্যদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আমরা দেখেছি বিগত দিনগুলোতেও যে আন্দোলনে এই শাহবাগে তারা যানজট নিরসনের জন্য তারা চেষ্টা করতে যে আন্দোলন এখানে বেশিক্ষণ না থাকুক সেটি কিন্তু চেষ্টা করতো।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে।
তবে তার ব্যতিক্রম এবার একটু দেখা গিয়েছে যে আন্দোলন লম্বা সময় ধরে আন্দোলন চলছে, অন্যদিকে কিন্তু পুলিশ একবার চেষ্টা করেছে তাদেরকে উঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু অবশেষে উঠাতে পারেনি।
শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে।
বিক্ষোভকারীরা আবারও ঘুরে দাঁড়িয়েছে এবং পুলিশের মুখোমুখি হয়ে কিন্তু তারা এই বিক্ষোভ স্লোগান দিচ্ছে এবং তীব্র রাস্তার যানজট সৃষ্টি হয়েছে সেটি কিন্তু বলা যেতেই পারে।
প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
রাজধানীর ঢাকার এই শাহবাগ যেই এরিয়াটি রয়েছে এটি হচ্ছে রাজধানীর প্রাণকেন্দ্র বলা যেতে পারে।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
এই এলাকাটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখান দিয়ে সচিবালয় থেকে শুরু করে মেডিকেলের ইমার্জেন্সি বিভাগগুলো রয়েছে, এইসব ইমার্জেন্সি হসপিটালে কিন্তু তারা যেতে ভোগান্তি হতে পারে।
ধর্মকে আজ পুঁজি করিয়া গান ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গান ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে।
এবং রাজধানীর এই শাহবাগের মোড় দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পরিবহনগুলো চলাচল করে, সেই কিন্তু ইতোমধ্যে আমরা দেখেছি যে রাস্তার চতুর্দিকে কিন্তু সেই ঘন্টার পরে ঘন্টা কিন্তু অপেক্ষা করছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ভণ্ডামির সব শিকল তুলে সত্যের আলো জয়। ভণ্ডামির সব শিকড় গেলে সত্যের আলো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।